কিছু কিছু সময় আসে মুহূর্তের মধ্যে বদলে যায় মনের সমস্ত ক্লান্তি, খারাপ লাগাগুলো। আসসালামু আলাইকুম, Rezwana's Life ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করছি বৈশাখ মাসে পড়ন্ত দুপুরের এই ঝড় বৃষ্টি থেকে। কি যে ভালো লাগছিল, প্রচণ্ড রিমঝিম বৃষ্টি আর তার সঙ্গে হালকা বাতাস। সমস্ত পানি এসে কিন্তু বেলকনি একদম ভরে গিয়েছে। তারপরও কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আল্লাহর রহমতের বৃষ্টি বলে কথা। পুরো বৃষ্টিটার সময় কিন্তু শুধু শুধু দেখেছি সমস্ত কাজ ফেলে রেখে। আর এত সুন্দর বৃষ্টি, বাহিরের ওয়েদারটা একদম মানে ভালো লাগার মতো। বৈশাখ মাসে এরকম ঝড় বৃষ্টি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাছগুলো একদম ধুয়ে মুছে একদম সজীব এবং স্নিগ্ধতা পেয়েছে। প্রত্যেকটা গাছ মনে হয় একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। তো এখন কিন্তু বৃষ্টিটা অনেকটা কমে গিয়েছে। তো এই সুযোগে হাতটা বাড়িয়ে বৃষ্টির পানিগুলো একটু স্পর্শ করে গাছগুলোর সাথে কিছুটা সময় কিন্তু কাটিয়ে নিয়েছি। আর বৃষ্টি যখন একদমই শেষ হয়ে গেছে, অফ ক্যামেরায় কিন্তু সমস্ত টবগুলো সরিয়ে সরিয়ে ছাদটা একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আসলে এরকম একটা বৃষ্টির অপেক্ষায় ছিলাম যে কবে টবগুলো সরিয়ে একদম ছাদটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। মানে ধুলোবালিতে ছাদটা কিন্তু অনেকটাই ধুলো পড়ে গিয়েছিল, আর এই সুযোগেই কিন্তু খুব সুন্দর করে ছাদটাও পরিষ্কার করে নিয়েছি। আর গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একদম ঝকঝক করছিল। তো খুব সুন্দর মুহূর্ত উপভোগ করে কিন্তু চলে এসেছি এই তো রান্না করার জন্য। তো অনেকগুলো গোশ এনেছে, গোশগুলো আমি ফ্রিজে রেখে দেবো, দিয়ে বাকি কিছু গোশ নিয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। আসলে পড়ন্ত দুপুরে এইরকম ঝড় বৃষ্টির পরে মানে ভুনা ভুনা মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবারই অনুরোধ ছিল যে এই ঝড় বৃষ্টিতে যেন একটু কষা কষা করে মাংস রান্না করি, আর সেই জন্যই কিন্তু আজকে গরুর মাংসটা একটু স্পেশালভাবে রান্না করব। পেঁয়াজটা আর গরম মশলা খুব ভালো করে ভেজে নিয়ে তাতে আগে থেকে কিন্তু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া আমি ভেজে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট আগে। আর এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দর হয়, মানে কালারটা যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি গরুর মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর কিছু ভাজা ধনিয়ার গুঁড়ো, আর এতে করে অন্যরকম একটা ফ্লেভার ছড়ায় মাংসের ভেতরে। তো সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে কিন্তু আজকে আমি মাংস রান্না করব। আসলে মশলা কষিয়ে গরুর মাংস রান্না করে খাবার স্বাদই কিন্তু অন্যরকম। হ্যাঁ, একটু সময় লাগে, তবে রান্নার স্বাদ কিন্তু একদমই দ্বিগুণ হয়ে যায়। তো মাংসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে আজকে আমি মানে সবার পছন্দের যে কথা মাথায় রেখে একটু স্পেশালভাবে গরুর মাংস রান্না করব। আসলে এরকম ঝুম বৃষ্টির দুপুরে গরুর মাংস ভুনা খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো লাগে। তো এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি আগে দেই নাই, এই মুহূর্তে দিলে কালারটা যেমন সুন্দর থাকে এবং ভালো একটা মানে ফ্লেভার ছড়ায় কাঁচামরিচ থেকে। আসলে এইরকম পড়ন্ত দুপুরে এইরকম বৃষ্টি পাওয়া মনে হয় আল্লাহ পাকের এক অশেষ রহমত।
আর এদিকে গোশ রান্নাটা হতে থাক, আমি এই সময়ের মধ্যে যে বেলকনিটা পরিষ্কার করে আসি। আসলে প্রচুর পানি এসেছে বেলকনিতে, খুব ভালো করে ঝেড়ে তারপরে খুব ভালো করে মুছে নেব। যেহেতু বাচ্চারা চলাফেরা করে, একটু স্লিপ কাটলে কিন্তু পড়ে যাবার সম্ভাবনা থাকে। তো এর মাঝে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর দুটো আলুও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এইভাবে মাংস একদম হয়ে যাবার পাঁচ বা দশ মিনিট আগে যদি পেঁয়াজ বেরেস্তা আর কিছু সস দেওয়া যায়, এত সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, মানে অন্যরকম খেতে লাগে, বেশি খুব সুন্দর। মানে টেবিলে যখন আপনি অ্যাড করবেন, মাংসটা থেকে অন্যরকম একটা ফ্লেভার কিন্তু ছড়াবে। তো এভাবে যদি গরুর মাংস রান্না করা যায়, পরিবারের সবাই কিন্তু খুব মজা করে খায়। আর ছুটির দিনে খাবারটা একটু স্পেশাল হলেই কিন্তু ভালো লাগে। পরিবারের সবাই মিলে একসঙ্গে খাবার আনন্দটাই অন্যরকম হোক না কেন, সে আয়োজন ঘরোয়াভাবে বা ছোটোখাটো, কিন্তু সবাই মিলে এক টেবিলে বসে খাবার একসঙ্গে খাওয়াটার আনন্দ মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে ছুটির দিনগুলোতে। তো যাই হোক, আমার গরুর মাংস রান্না কিন্তু একদমই হয়ে গিয়েছে। এখন আমি ঘর বাড়ি বা ফার্নিচার যেটাই বলুন না কেন, পরিষ্কার রাখার ক্ষেত্রে একটা টিপস কিন্তু আমি সবসময় ফলো করি। মানে সবসময় সে পরিষ্কার করি, যে সাত দিন পর বা এক মাস পর ডিপ ক্লিন এই কাজটা আমি কখনোই করি না। প্রতিদিন যে মানে ঘরগুলো ঝাড়ু দেই, ঝাড়ু দেওয়ার পরে ফার্নিচারগুলো মুছে ফেলি এবং মানে সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিলে দেখবেন একদমই কাজ কিন্তু জমা থাকে না এবং বাড়িঘর একদম ঝকঝকে তকতকে লাগে। আর কষ্ট এবং সময় দুটোই কিন্তু অনেক বেশি বেঁচে যায়। তো এভাবে যদি প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করে নেওয়া যায়, তাহলে কিন্তু ফার্নিচার থেকে শুরু করে মানে পুরো বাসাটাই কিন্তু খুব সুন্দর থাকে। ওই সপ্তাহে বা মাসিক ডিপ ক্লিন করার কিন্তু একদমই প্রয়োজন পড়ে না। তো এখন কিন্তু আমি মশলাগুলো কষিয়ে শোল মাছটা মশলার সাথে কষিয়ে উঠিয়ে রেখে দিলাম। এখন এই যে পটল আলু দিয়ে খুব ভালো করে মশলাগুলোর সাথে আবার কষিয়ে নেব। এভাবে পটল আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর তার সঙ্গে যদি থাকে একটু টমেটো আর ধনিয়া পাতা, তাহলে তার কথাই নেই। আর এই প্রচণ্ড গরমে কিন্তু পটল খুব উপকারী একটি সবজি, মানে শরীরকে ঠান্ডা রাখে। আর ঝোল খাবার কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই খুবই বেশি প্রয়োজন এই প্রচণ্ড গরমে। আসলে একটু লিকুইড খাবার এবং ঝোল ঝোল খাবারই কিন্তু খাওয়াটা উচিত। আমরা যারা নর্মালি হাউস ওয়াইফ, তারা সবসময় বাসায় থাকি, তারা কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিতে পারলে কিন্তু সবচেয়ে ভালো। আর যেসব মানে কর্মজীবী গৃহিণী, তারা তো সময় দিতে পারে না, তাদের ক্ষেত্রে সে আলাদা ব্যাপার, তারা হয়তো মাসে বা সপ্তাহে ডিপ ক্লিনের ব্যাপারটা থেকে যায়। কিন্তু আমি প্রতিদিনের কাজ একদম প্রতিদিন করতে কিন্তু বেশি পছন্দ করি। আর সেই জন্য কিন্তু আমার কোনো কাজও মানে জমা থাকে না, আর বাড়তি কোনো সময় দিতে হয় না। তো এই তো পটল আলুগুলো কষিয়ে কিন্তু কষানো মাছগুলো দিয়ে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে শোল মাছের ঝোলটা রান্না করবো। শোল মাছটা ছোট কিন্তু একদম তাজা, মানে কষানোর পরে কয়েকটা আলু ভেঙে দিলে ঝোলটা কিন্তু অনেক গাঢ় হয়। আমার আম্মা কিন্তু সবসময় এভাবে রান্না করে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটা কিন্তু রান্নার একটা বিশেষ কৌশল। টমেটো দিলে তরকারি খেতে যেমন স্বাদ লাগে, দেখতেও কিন্তু কালারফুল লাগে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে বাচ্চারা কিন্তু কালারফুল খাবার পছন্দ করে এবং নিজেদেরও কিন্তু দেখতে খুব ভালো লাগে। যে কোনো খাবারই পরিবেশন যদি আপনার সুন্দর হয়, দেখতে যদি ভালো লাগে, তাহলে কিন্তু খাবার রুচিটাও বেড়ে যায়। যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আসলে আমার এই ছোট্ট পরিবারে আপনারা ভালোবাসা দিয়ে আমাকে এতটুকু সামনে এনেছেন, আর আরও সামনের পথটা আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এগোতে চাই। তো আমার ভুলগুলো কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভয়েস দেওয়ার সময় কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড আসছিল, অবশ্যই এগুলো একটু মানে কষ্ট করে দেখে নেবেন। আর এপাশে কিন্তু আমি যে করলা দিয়ে আলু ভেজে নিচ্ছি, এভাবে ছোট আলু চাকা চাকা করে কেটে করলা ভাজি করলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভাজিটা যদি একটু কড়া করা যায় তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আবারও অনুরোধ রইল, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।